আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। এটা ছিল গতকালকের ব্লগ, যে গতকালকে আমরা কি কি করলাম। সকালবেলা ঘুমে থেকে উঠেই দেখি আম্মু হলো দুই রকমের ভর্তা করতেছিল, আলু ভর্তা আর হলো বেগুন পুড়িয়ে ভর্তা। এই ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি। আর এই ভর্তাটা খাবো হলো খুদের ভাত দিয়ে। খুদের ভাত আমরা কম বেশি সবাই চিনি, কারণ খুদের ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। গ্রামের চেয়ে শহরের মানুষ খুদের ভাতটা বেশি খায়। এই চালটা হয় চাল থেকে ঝাড়ার পর ছোট ছোট কণা কণা কিছু চাল থাকে, ওই চাল দিয়ে ভেঙে যায় যে চালগুলো, ওই চাল দিয়ে খুদের ভাত রান্না করা হয়। তো এই যে হলো খুদের ভাত আর ভর্তা দিয়ে সকালের নাস্তাটা করলাম। এরপর রোদ্রে এসে বসেছিলাম, আর হঠাৎ করে দেখি কি যে নারকেল পড়তেছে কই থেকে। আমি কি আল্লাহ ভূতে কি ফালাইতেছে নাকি? এরপর দেখি হলো যে না, একটা লোক গাছে উঠে নারকেল পাড়তেছে। দেখেন কি সাহস, কোথায় উঠেছে। তো তাকে আবার একটুখানি ভিডিও করলাম দুষ্টামি করে এ আর কি। এরপর সমবয়সীরা এক জায়গায় হয়েছি, মানে কি করব কি করব প্ল্যান করতেছিলাম এ আর কি। তো ভাবলাম যে কিছু টক মাখিয়ে খেলে হয়তো ভালো লাগবে। তো এখানে আমরা বরই, তারপর হলো টমেটো এবং শসা নিয়ে নিয়েছি, এগুলো এখন আমরা ভর্তা করব। এই যে এখন গরমের দিন আসতেছে, এখন মন চাইবে প্রতিদিনই কিছু টক জিনিস খেতে এবং অনেক বেশি ভালো লাগবে। তো সবাই মিলে এই যে কাটাকাটি কিন্তু শুরু করে দিচ্ছিলাম। একটা কি হয়, গ্রামের মানুষ সবাই মানে সমবয়সীর এক জায়গায় হইলে যে অনেক আনন্দ করতে ভালো লাগে, মানে আর শহরে কি পরিবারের সাথে থাকা হয় ওইটাও একটু কমই হয়। আর সবাই কিন্তু অল্প অল্প করে কোনো একটা জিনিস খেলেও অনেক বেশি ভালো লাগে। তো ওরা এই জায়গায় কাটাকাটি করতেছিল এ আর কি। তো এরপর এখানে হলো আমার একটা চাচাতো কাকি হলো ধান মানে সিদ্ধ করেছিল, তো এখানে আমি একটু ভিডিও করতেছিলাম আর হলো ধান এভাবে লেড়ে দিতেছিলাম। গ্রামের মানুষ প্রায় মানুষই হলো খেতে ধান লাগায় এবং সেই ধান সিদ্ধ করে তারপর হলো মানে চাল হয়, সেটা থেকে ভাত রান্না করা হয়। আমাদেরও কিন্তু ঘরের ধানের চালে খাওয়া হয়, অনেক মোটা মোটা চাল খেতে খুব কষ্ট হয়, কিছু করার নেই, তারপরে খেতে হবে। এখানে ওদের কাটাকাটি প্রায় হয়ে যাচ্ছিল, আমার তো লোভ সামলাইতে পারছিলাম না যে কতক্ষণে এটা হবে। তো বড়ইগুলো এই যে পুঁতা দিয়ে একটা বলের ভিতরে থেতো করে নিচ্ছিলাম। থেতো করা হওয়ার পরে এখন এই যে তেঁতুল, মরিচ এবং নুন দিয়ে এগুলো কুচলিয়ে নিচ্ছিলাম। এখন সব শসা, টমেটো এবং বড়ইগুলো দিয়ে এগুলো সুন্দর করে মেখে নিব। মানে তেঁতুল কিছু মাখলে, মানে টকের কিছু মাখলে যে জিহ্বায় জল চলে আসে যে কতক্ষণে এটা হবে আর কতক্ষণে খাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদেরও জিভে জল চলে আসছে, সত্যি কথা বলে যাবেন কিন্তু।
আমি এখানে এডিট করতেছিলাম ভাই, আমার আবার জিভে জল চলে আসছে, মানে এত বেশি খেতে মন চাইতেছিল কি বলবো, মনে হয় এখন যদি পেতাম সবগুলোই খেয়ে ফেলতাম এ আর কি। তো অনেকগুলো ভর্তা করেছিলাম, সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম, অনেক বেশি ভালো লাগলো এই সময়টাকে। তো এরপর পাকঘরে এসে দেখি আম্মু হলো রান্না করতেছিল। তো আম্মু দেখি পিঠা বানাচ্ছিল, চিতাই পিঠা। আমাদের অঞ্চলে আমরা এটাকে খাজের পিঠা বলি। তো এটার ভিতর দেখেন পাঁচটা কিন্তু ইয়ার মতো আছে এই জায়গায় দিলে, অনেক জায়গায় আমি দেখেছি তিনটা একটা এরকম। তো আমাদের এই জায়গায় খাজগুলো এরকম পাঁচটার মতো, এই জায়গায় পাঁচটা পিঠা হয়। তো আম্মু এই যে খাজের পিঠা বানাচ্ছিল। আমার কাছে পিঠার ভিতরে চিতাই পিঠাটা অনেক বেশি মজা লাগে, এটা গরুর মাংস ঝোল এবং মুরগির মাংসের ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপর এই যে খাওয়া দাওয়া করতেছিলাম। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।